আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার ছাগলের খামার, সবগুলাই ভেতরে আটকা আছে এবং সবগুলাই সুন্দরভাবে খেয়ে এখন রেস্ট নিচ্ছে।
আমি যে ছাগলটা
এই ওষুধটা খাওয়াবো, এই ছাগলটাও খায়। এই ছাগলটার বয়স হচ্ছে আপনার ছয় মাসের মতো, আর ওই বাচ্চাটার বয়স হচ্ছে আপনার তিন মাস। আসলে এই প্রত্যেকটাতে কিন্তু আমি ওই পাউডারটা খাওয়াচ্ছি এবং যেটা নিয়ে ভিডিও করব তা হচ্ছে ওই ছাগলটা। এই যে এই ছাগলটাকে, এটার বয়স হচ্ছে চার মাস।
করতেছি এই পাউডার।
আসলে এই চার মাসে কতটুকু অগ্রগতি হলো সেটাই আপনাদের সাথে তুলে ধরবো। আমি এই ছাগলটাকে পাউডারটা প্রয়োগ করতেছি। আসলে এত ভয় পাচ্ছে কেন জানেন? এই ছাগলটাকে কখনো গলায় দড়ি দেই নাই। আসলে দড়ি দেওয়া না কারণ কিন্তু ছাগলটা ভয়ে আছে। আর এই ছাগলটার বয়স হচ্ছে আপনার সাড়ে পাঁচ মাস। এই পাউডারটা কিন্তু সেই ছাগলটাকে দিচ্ছি, if ফস ভেট পাউডার। আমি এই পাউডারটা দেখাবো, পাউডারটা আমি ওইদিক রেখে আসলাম, একটু ওয়েট করেন। আমি কিন্তু এই পাউডারটাই এই ছাগলটাকে প্রয়োগ করতেছি সঠিকভাবে মোটা তাজাকরণ করার জন্য। যেহেতু বিক্রি হবে তাই মোটা তাজা করার জন্য কিন্তু এটা খাওয়াচ্ছি। খাসি ছাগল তাই একটু যত্ন নিতে হয়। অনেক সময় দেখবেন প্রস্রাব বন্ধ হয়ে যাবে, সেটা একটা প্রবলেম আছে। তো আমি কিন্তু আপনার এই প্রস্রাব যাতে বন্ধ না হয় সেজন্য কি করবেন, অবশ্যই চিনি একটু খাওয়াই দিবেন, চিনি খাওয়াই দিবেন, তাহলে অনেকটাই সেফ থাকবে। আমি এই ইফস ভেট পাউডারটা নিয়মিতভাবে প্রয়োগ করছি, চোদ্দো দিন হয়ে যাচ্ছে, আরও চোদ্দো দিন খাওয়াবো মোটা তাজাকরণ করার জন্য। এই মোটা তাজাকরণ ক্ষেত্রে কিন্তু আপনার এই ইফস ভেট পাউডারটা অনেক ভালো কাজ করে। এই পাউডারটা আপনার মাংস বৃদ্ধিতে অনেক ভালো কাজ করে এক, এবং সবচেয়ে ভালো বৃদ্ধি করবে হচ্ছে দুধ উৎপাদনে অনেকটাই ভালো কাজ করে। দুধ এবং মাংস এই দুইটাই বৃদ্ধিতে এই মেটা মেটাবলিক বুস্টার যেটা আছে স্বল্প খরচে কম খরচে এটা অনেক একটা ভালো কাজ করে থাকে। আর আপনার ছাগলের যদি দুধ না হয়, দুধ কম হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনি যদি এই ই ফসফেট পাউডার প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু দুধটা অনেকটা বেড়ে যাবে। এই এটা কিন্তু আপনার যেসব ছাগলের ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাসের অভাব আছে, এই পাউডারটা প্রয়োগ করলে সেটাও কিন্তু অভাব পূরণ হয়ে যায়। এই ছাগলটা কিন্তু অনেকটাই অগ্রগতি হয়েছে আমার আমার জানা মতো আর কি। যদি আপনারা লাইভ দেখতে পারতেন বা এ টু জেড দেখতে পারতেন অনেক উপকার হতো। যাই হোক, আপনারা কিন্তু যদি ই ফসফেট পাউডার খাওয়ান মাংস বৃদ্ধি করার জন্য, সেক্ষেত্রে কিন্তু চোদ্দো দিন টানা খাওয়াতে হবে। চোদ্দো দিন পর কিন্তু এর কিন্তু আপনি প্রমাণ পাবেন, তার আগে কিন্তু হবে না। খাবারের রুচি যদি না থাকে ছাগলের, কোনো ছাগলের, এই একটা ইফেস পাউডারই কিন্তু আপনার ছাগলের রুচি বৃদ্ধি করবে। এক ঢিলে দুই পাখি বলতে, রুচি বৃদ্ধি করবে প্লাস মাংস বৃদ্ধি করবে। এবং সবচেয়ে বড় কথা, যেসব ছাগলের রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা কম, এই পাউডার যদি নিয়মিতভাবে খায় সেই ছাগলটার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেড়ে যাবে। আশা করি বুঝতে পারছেন ইফস পাউডারের কাজ। যদি পাউডারটা আপনারা কোথাও না পান অবশ্যই আমার নক করবেন, আমি অবশ্যই দিতে পারবো। আর অবশ্যই দোয়া করবেন আমার খামার জন্য। আল্লাহ হাফেজ।